আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প বুধবার জামালপুরে ঝাড়গ্রাম অঞ্চল ও আবুঝাটি দুই অঞ্চলের আটপাড়া সমবায় কোল্ড স্টোরেজ ও দস্তনপুর প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। এই ক্যাম্প পরিদর্শনে আসেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, ভারপ্রাপ্ত বিডিও রাহুল বিশ্বাস, দুই জয়েন্ট বিডিও রুদ্রেন্দু নন্দী ও অরিন্দম চন্দ, দুই প্রধান নূরজাহান বিবি ও রমজান শাহ, দুই অঞ্চল সভাপতি আলাউদ্দিন শেখ ও তরুণকান্তি ঘোষ। পাড়ায় পাড়ায় দুটি বা তিনটি বুথ নিয়ে যে পাড়ায় সমাধান ক্যাম্প হচ্ছে, তাতে প্রচুর মানুষ আসছেন, নিজের পাড়ার সমস্যার কথা তুলে ধরছেন, কি কি উন্নয়ন প্রয়োজন সে সম্পর্কে সরকারি আধিকারিকদের কাছে লিপিবদ্ধ করাচ্ছেন। মেহমুদ খান বলেন, সত্যি এ এক দারুণ ব্যাপার, সাধারণ মানুষ নিজের বুথের কি কি কাজ হতে আর বাকি আছে, কি কি কাজের প্রয়োজন তা তারা নিজেরাই সরকারি আধিকারিকদের কাছে জানাচ্ছেন। শুধু তাই নয়, তাদের দেওয়া এই তথ্যের ভিত্তিতেই আগামীতে সেই বুথের কাজ হবে। এই ধরনের পরিকল্পনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কেউ করবেন না। জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.